আচ্ছা, এই বাম নামটার এলো কিভাবে? তোমার নামটাকে বলো।
বাম নাম, আমার নাম Mrinmoy Mahapatra.
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন Mrinmoy Mahapatra, বাম বলে আপনারা সবাই ওকে বলেন।
আমার পারিবারিক ব্যবস্থা খুব ভালো না, অবস্থা খুব ভালো না, কিন্তু আমার মা বিশেষ করে, আমার বাবা রাজমিস্ত্রির যে লেবার হয়, লেবারে কাজ করতো।
বাবা কি করেন? আচ্ছা আচ্ছা, হুম
তো যেহেতু রাজমিস্ত্রির লেবারের খুব তো কষ্ট হয়, তো আমিও বলেছি কাজ ফাজ করতে না, যতটুকু পারি পুরোটাই আমার উপর ফ্যামিলি।
হুম। তো খেপ খেলে এটা মোটামুটি করে নিতে পারো।
খেপ খেলে মোটামুটি করে নিতে পারি আমি, হ্যাঁ।
হুম, তাও বছরে ক মাস খেলো খেপ?
তো সিজন চলে 4-5 মাস মতো চলে।
হুম
আমি ভালো প্ল্যাটফর্ম পাইনি, তাই ওখানে খেলেছি। ওখান থেকে আমি উপার্জন করতে পেরেছি। আমার ফ্যামিলিকে দেখতে হবে, যেহেতু আমার মা বাবা দিদা দাদু আমার বোনরা পড়াশোনা করছে, তাদেরকেও আমাকে দেখতে হবে। তো সেই অনুযায়ী খেপটা বেছে নিয়েছি।
হুম। পলাশদার সঙ্গে বা শফিকদার সঙ্গে খেলার অভিজ্ঞতা কেমন মাঠে?
খেলেছি সবার সাথে। এবার খেপ খেলে ফ্রিজ, সাইকেল, এইসব, টিভি,
সোনার আংটি টাংটি দেয় না অনেক সময়?
হ্যাঁ ক্যানিংয়ে দিয়েছিল ওটা। হ্যাঁ, আমি সাপোর্টার বলতে গেলে East Bengal এরই সাপোর্টার।
আচ্ছা। আর East Bengal এর সাপোর্টার, East Bengal এর এগেনস্টে গোল।
এবার বাট অপোনেন্ট
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
কলকাতা লিগ তারকার জন্ম দেন, কিন্তু আমার সঙ্গে এই মুহূর্তে যিনি রয়েছেন তিনি তারকা। তারকা কলকাতা লিগ বা এই প্রফেশনাল ফুটবলারের নয়, তারকা খেপের মাঠের। এবং আমার সঙ্গে এই মুহূর্তে যিনি রয়েছেন তিনি খেপের মাঠের তারকা, কিন্তু আজ East Bengal কে রুখে দেওয়ার অন্যতম নায়ক। নামটা আলাদা, কিন্তু আপনারা সবাই যাকে বাম বলে চেনেন সেই বাম সোশ্যাল মিডিয়ায় তার ফলোয়ার্স দেখলে কোথাও মনে হবে না তিনি একজন সুপারস্টারের থেকেও কম। আসলে তারকা তিনি যে মাঠেই খেলুন না কেন তার পাটা তো আর পরিবর্তন হয় না, সেক্ষেত্রে বামের পা পরিবর্তন হয়নি। বড় ম্যাচে বড় ক্লাবের বিরুদ্ধে তার দুরন্ত গোল। এই যে পরিবর্তনটা, ওইখান থেকে এই প্রফেশনাল ফুটবলে খেলা, কোনো পরিবর্তন এনেছো খেলার মধ্যে?
অবশ্যই পরিবর্তন বলতে নিজের একটা প্র্যাকটিস, আর কলকাতা মাঠে এসে প্রফেশনাল কোচ পেয়ে সিএফএল মতো একটা বড় প্ল্যাটফর্মে এসে যে একটা প্র্যাকটিস পাওয়া, এরকম ম্যাচ পাওয়া, অবশ্যই কিছু হলেও পরিবর্তন হয়েছে। এবার খেলার পরিবর্তন হয়তো আমি হয়তো আগেও যেই খেলাটা লোকাল টুর্নামেন্টে খেলেছি সেই খেলাটাই হয়তো এখানে খেলছি, তার থেকে বেস্ট দেওয়ার চেষ্টা করছি।
হুম
তাই হয়তো East Bengal এর মতো বড় টিমের এগেনস্টে গোল করতে পেরেছি, অবশ্যই ভালো লেগেছে।
হুম।
পরবর্তীকালে আরও চাইবো সিএফএলে যাতে আমি গোল করতে পারি।
সিএফএল গোল করতে পারো। এবং সেক্ষেত্রে এই যে খেপের মাঠে তুমি কেন প্রথম গেছিলে, প্রফেশনাল ফুটবলে কেন যাওনি তো?
তখন তেমন কোনো প্ল্যাটফর্ম পাইনি বা কিছু সেরকম কোনো সুযোগ সুবিধা পাইনি।
হুম।
তো এই টুর্নামেন্ট খেলতে খেলতে আমাদের যে অ্যাসিস্ট্যান্ট কোচ আছে সুমন কোচ, ম্যানেজার সৌরভ বাবু, এনারা স্কাউটিং যে করে ও করেছিল।
আচ্ছা আচ্ছা। হুম। হুম।
এবার আমি খেলি SB 11-এর, তো ওইখানে সাহেবদা বলে একজন আছে, ওনার সাথে কথা হয়েছে।
হ্যাঁ, সাহেবদা, সাহেবদা চিনি চিনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
তো ওই দাদা বললো, খড়গপুরের ছেলে, ওই দাদা বললো যে দেখ যা ভালো প্ল্যাটফর্ম পেয়েছিস, নিজেকে সবটা উজাড় করে দে।
ও, তুমি তো খড়গপুরের ছেলে। আচ্ছা।
তো আমার জন্য সাহেবদাও অনেক কিছু করেছে।
হুম।
তো এখানে এসেছি, এসে প্র্যাকটিস করেছি, ম্যাচ পেলাম East Bengal এর মতো একটা বড় টিম, তার এগেনস্টে গোল করতে পেরেছি, তো অবশ্যই ভালো লাগছে।
হুম। হুম, তার এগেনস্ট। হুম। মোহনবাগান ম্যাচটাও খেলেছিলে?
হ্যাঁ, তো কনফিডেন্স অবশ্যই একটু হাই।
হুম।
তো পরবর্তীকালে ম্যাচ আমাদের অ্যাকচুয়ালি আমাদের কোচ বলেছে আমাদেরকে চ্যাম্পিয়ন হতে হবে এনিহাও, যেভাবে হোক। তো আমরা সেভাবেই খেলতে নেমেছি।
হুম।
সুপার সিক্সটা আপাতত এখন টার্গেট, ওটা হয়ে গেলে তারপর আমরা চ্যাম্পিয়নের লক্ষ্যে খেলবো।
হুম। আচ্ছা, খড়গপুরে তো সবাই জানে যে খড়গপুর অন্যতম কারণ ক্রিকেটের জন্য বিখ্যাত একটি নাম মহেন্দ্র সিং ধোনি। সেখান থেকে তুমি ফুটবলটা কিভাবে শুরু করেছিলে খড়গপুরের বুক থেকে?
ফুটবলটা আমি খড়গপুরের একটা গ্রামে থাকি, অন্তত আমি হিরাডি বলে একটা গ্রাম আছে, ওই গ্রামে থাকি।
আচ্ছা, কোথায় থাকো? আচ্ছা।
তো ওই গ্রামে ছোট বয়স মোটামুটি একটু ফুটবলের চল ছিল। তো আগে কাকা জ্যাঠা দাদু এরকম খেলা দেখে আসতো। আমার বাবাও একসময় ফুটবল খেলতো, তো বাবা উৎসাহ করতো। আমার বাড়িতে বাবা মা দিদা খুব আমাকে ফুটবলের জন্য আমাকে কোনোদিন আটকায়নি।
হুম।
আমার পারিবারিক ব্যবস্থা খুব ভালো না, অবস্থা খুব ভালো না, কিন্তু আমার মা বিশেষ করে, আমার বাবা রাজমিস্ত্রির যে লেবার হয়, লেবারে কাজ করতো।
বাবা কি করেন? আচ্ছা।
তো এখন আমি খেলাতে বাড়িতে মা বাবা দিদা দাদু আর আমার দুই বোন আছে।
আর বাড়িতে কে কে আছেন? আচ্ছা। আচ্ছা, তাহলে তোমাকেই তো বাড়িটা দেখতে হয়, পরিবারটা দেখতে হয়।
হ্যাঁ, পুরোটাই আমাকে দেখতে হয়। তো আমি খেলাধুলো যবে থেকে শুরু করছি, আমার বাবাও তেমন এখন আর কাজ বাজ করে না ঠিক একটা।
হুম, বয়স হয়েছে।
হ্যাঁ, কাজ বাজ ঠিক একটা করে না, একটু শরীর খারাপের জন্য কাজ করতে পারে না, যেহেতু রাজমিস্ত্রির লেবারের খুব তো কষ্ট হয়।
আচ্ছা। হুম।
তো আমিও বলেছি কাজ ফাজ করতে না, যতটুকু পারি পুরোটাই আমার উপর ফ্যামিলি।
হুম। তো খেপ খেলে এটা মোটামুটি করে নিতে পারো।
খেপ খেলে মোটামুটি করে নিতে পারি আমি, হ্যাঁ।
হুম। তাও বছরে ক মাস খেলো খেপ?
তো সিজন চলে 4-5 মাস মতো চলে।
হুম।
এবার ওই
আচ্ছা, সবাই বলে যে এই যে খেপ খেলাটা ঠিক নয় বা খেপ খেলাটা ছোটো মাঠের খেলাটা খেলা নয়, কিন্তু এই খেপের মাঠ থেকেও তো বহু ফুটবলার উঠে এসছে। তুমি একটা নিদর্শন হয়ে থাকলে আজকের ম্যাচে। তো এই খেলাটাকেই কোথাও তুমি ছোটো মনে করো বা যারা খেলতে চায় তারা তো শুধুমাত্র অনেক তাদের ব্যক্তিগত অনেক কারণেও খেলে, পরিবারের আর্থিক অবস্থার দিক থেকেও তাদের খেলতে হয়। এই খেলাটাকেই তুমি কি মনে করো?
না, আমি খেপটাকে খারাপ বলবো না, কেন যেহেতু আমি ওটাই খেলে আসছি এতদিন ধরে। আমি আসছি, আমি ভালো প্ল্যাটফর্ম পাইনি তাই ওখানে খেলেছি, ওখান থেকে আমি উপার্জন করতে পেরেছি। আমার ফ্যামিলিকে দেখতে হবে, যেহেতু আমার আর কিছু নেই, আমি একমাত্র ফুটবল ছাড়া আমি আর কিছু করতে পারবো না। আমার ঠিকঠাকভাবে আমি পড়াশোনা করে যে আমি একটা জব করবো সেরকম কিছু না। আমি ছোটো থেকেই ফোকাসটা করেছিলাম ফুটবলে, আমি করেছি মাধ্যমিক।
পড়াশোনা কতদূর করেছো? মাধ্যমিক পাস, আচ্ছা।
এবার তো পড়াশোনা সেরকম করা হয়নি, তো ফুটবলের প্রতি টোটালি ফোকাস ছিল। এবার ফুটবলটা থেকে আমাকে তো কিছু করতে হবে, সেইভাবে আমি লোকাল টুর্নামেন্টে গেছি। যেহেতু আমি প্রফেশনাল ভালো কিছু পাইনি, ওখান দিয়ে আমার মোটামুটি টাকা উপার্জন হয়ে যেত। যেহেতু আমার মা বাবা, দিদা দাদু, আমার বোনরা পড়াশোনা করছে, তাদেরকেও আমাকে দেখতে হবে, তো সেই অনুযায়ী খেপটা বেছে নিয়েছি।
হুম
এবার আমি বলবো যদি প্রফেশনাল কেউ হয়ে থাকে, প্রফেশনাল থেকে খেপ প্রফেশনাল স্টেজ যদি কেউ পেয়ে যায়, তাহলে সে তো আর খেপ খেলবে না।
হুম একদমই।
বাট সে যতক্ষণ না পাচ্ছে সে তার উপার্জনের জন্য কিছু তো করতে হবে, তাই খেপ খেলাটা
আচ্ছা, লিগ শেষ হলে কি করবে?
এখন ফোকাস আছে প্রফেশনালি, যদি ভালো কোনো ক্লাব পাই তো প্রফেশনালি থেকে যাব।
হুম। বড় ম্যাচের এগেনস্টে খেললে তো আশা থাকবে তো একটা বড় ক্লাবের হয়ে খেলার।
হ্যাঁ, একদম আশা আছে বড় ক্লাবের খেলার, এবার আশা আছে, দেখি কতটুকু নিজের বেস্টটা দেবো, এবার যা হয় ভগবান আছে।
হুম। মানে নিজের শেষ বিন্দু অবধি চেষ্টা করে যাবে যাতে না খেপটা খেলতে হয়।
হ্যাঁ, আমি নিজের শেষ বিন্দু অবধি চেষ্টা করে যাবো যাতে খেপটা না খেলতে হয়।
হুম। আচ্ছা, পলাশ দার সঙ্গে বা শফিক দার সঙ্গে খেলার অভিজ্ঞতা কেমন মাঠে?
খেলেছি সবার সাথে, এবার খেলার বাইরে সবাই দাদা ভাই বন্ধুত্ব, এবার মাঠের অপোনেন্ট যেরকম থাকে অপোনেন্ট বেশ সবার সাথে বেশ ভালো।
হুম হুম। আচ্ছা, খেপের মাঠে তো প্রচুর চোট আঘাতজনিত সমস্যা হয়ে থাকে, এরকম কোনো সমস্যার মধ্যে পড়তে?
হ্যাঁ, না শর্ট সমস্যা বলতে আমি 6 সাইড 7 সাইড এগুলো খেলি না, আমি খুব অ্যাভয়েড করি এগুলোকে। আমি খেললে 9 সাইড 11 সাইড এগুলোই খেলি, আমি 6 7 সাইড খুব অ্যাভয়েড করে চলি।
আচ্ছা, 9 সাইড। হুম
যেহেতু আমি প্রফেশনালটা ভেবে আসলাম যদি প্রফেশনালি কিছু করতে পারি, তো আমি 9 11 সাইডটাই খেললে খেলি, নাহলে 6 7 সাইড তেমন খেলি না।
হুম। আচ্ছা, কোথায় কোথায় খেলেছো? ক্যানিং এর রাসমেলার মাঠটায় খেলেছো?
হ্যাঁ, ক্যানিং মাঠ, ক্যানিং মাঠ খেলেছি, রাসমাঠ, মোটামুটি যত বড় বড় টুর্নামেন্ট হয় লোকাল খেলে নিয়েছি।
কোনটা নাম বলো কয়েকটা। রাসমাঠের মাঠে বাইকটাই আছে, জিতেছো সব পাওয়া?
হ্যাঁ, না সব পাওয়া নাই, মানে খেলেই সব খেলেই করেছি।
হ্যাঁ। খেপ খেলে কি কি পেয়েছো?
খেপ খেলে ফ্রিজ, সাইকেল, এইসব, টিভি।
এই সোনার আংটি টাংটি দেয় না অনেক সময়?
হ্যাঁ, ক্যানিংয়ে দিয়েছিল ওটা।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, আর তোমার ফেভারিট ফুটবলার কে?
হ্যাঁ, মেসি।
মেসি। আর এটা তো মোহনবাগান East Bengal তুমি খেললে, এমনিতে যদি মোহনবাগান East Bengal বলা হয় কোন দলের সাপোর্টার?
আমি সাপোর্টার বলতে গেলে ইস্ট বেঙ্গলেরই সাপোর্টার।
আর ইস্ট বেঙ্গলের সাপোর্টার ইস্ট বেঙ্গলের এগেনস্টে গোল।
এবার বাট অপোনেন্ট এখন আমার অপোনেন্ট, এখন আমার পিএসসি, আমার পুলিশ এসসি টিম এখন আমার।
একদমই। হ্যাঁ।
এমনি আমি ছোটো থেকে আমি সাপোর্ট করতাম ইস্ট বেঙ্গলকে, বাট এখন আমি খেলছি পিএসসি, তো আমি পিএসসি, এখন আমি আর কোনো ক্লাবের নয়। এবার আমি যে ক্লাবের যাবো আমি সেই ক্লাবের সাপোর্টার হয়ে যাবো, আমি সেই ক্লাবের হয়ে উজাড় করে দেবো, বাট এমনি East Bengal সাপোর্টার।
বাড়িতে এখন কি যাতায়াত তো করতে পারো না, এখানে থাকো?
না, বাড়িতে অনেকটা খড়গপুর তো অনেকটা দূর যাতায়াত করি না, এখানেই থাকা হয়।
হুম। আজকে এই বিজয় এখনো পর্যন্ত বোধহয় তো পরিবারের সঙ্গে কারোর সঙ্গে কথা হয়নি, ও জানে হয়তো, দেখতেও পারেনি খেলা, এখন তো মোবাইলে যেরকম।
কারোর সাথে কথা হয়নি, না এখনও কথা হয়নি। দেখতেও মোবাইলে দেখতেও পাইনি, রিচার্জ ফিচার্জ নেই তো মনে হয় আমার খোঁজ খবর রাখে।
হ্যাঁ, খোঁজ খবর রাখেন?
আমার একটা মামা আছে লালটু মামা বলে, ও খুব খোঁজ খবর রাখে, হয়তো এখন খবর দিয়ে যায়, যেহেতু এফবি সময়।
আচ্ছা, খবর দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
হুম। তো সেক্ষেত্রে নিজেকে 5 বছর পরে কোথায় দেখতে চাও? খেপের মাঠে সীমিত থাকতে, নাকি নিজে তোমার থটটা বলো।
না অবশ্যই আমি প্রফেশনাল খেলায় আগে আগে যেতে চাই। এবার কী হবে ভগবান আছে তো, এবার আমি নিজের বেস্টটা দেবো। আমি যেখানে যাবো আমি সেখানে সবটা উজাড় করে দেবো। আমি প্রফেশনাল খেলতে চাই এখন, দেখি কতদূর যেতে পারি, তারপরে পরেরটা পরে আছে।
তুমি কি মনে করো যে খেপ শব্দটা আমরা যে ব্যবহার করি, যে খেপের মাঠ, খেপ খেলা, আমিও ইন্টারভিউতে অনেকবার বললাম, এই নামটার পরিবর্তন করা উচিত?
নাম যে থাক, খেলা তো ফুটবলই হচ্ছে, ওখানে যে খারাপ খেলা হচ্ছে সেরকম কিছু না।
হুম
এবার আমরা যারা খেলছি, আমরা পারিবারিক, আমরা কিসের জন্য খেলছি? টাকার জন্য। সেই আমরা যেখানেই খেলি আমাদেরকে টাকার জন্য খেলতে হচ্ছে।
হুম
তো আমাদেরকে তো চলতে হবে। আমরা যদি বসে থাকি প্রফেশনালের অপেক্ষায় আছি, আমরা প্রফেশনাল পেলাম না, আমরা বসে আছি, কিন্তু আমাদেরকে ওই বছরটা আমাদেরকে কীভাবে চলবো? যেমন আমি একটা দরিদ্র পরিবার থেকে উঠে আসছি, আমি কীভাবে চলবো আমি যদি না খেলি?
হুম
আমাকে তো কোনো একটা কাজে যেতে হবে।
একদম একদম
আমি যদি কোনো কাজ গিয়ে প্রফেশনালের উপর চেয়ে থাকি তাহলে আমি প্র্যাকটিসে ফোকাস করতে পারবো না। এবার আমি টুকটাক টুর্নামেন্ট খেলে আমি নিজের প্র্যাকটিসও ফোকাস করতে পারবো, প্রফেশনালও আমি আসতে পারবো। তো সেই জন্য তো চালিয়ে যেতে হবে, নিজের জন্য, নিজের পরিবারের জন্য চালিয়ে যেতে হবে।
একদমই তাই, একদমই তাই। আচ্ছা চলো একটা র্যাপিড ফায়ার খেলবো ছোট্ট করে। ক্যানিং মাঠ না রাসমেলার মাঠ?
ক্যানিং মাঠ।
কেন?
অবশ্যই 11 সাইড আমি পছন্দ করি, 11।
খড়গপুর না কলকাতা?
অবশ্যই খড়গপুর।
খড়গপুর।
Yes.
যদি ফুটবলার না হতে?
যদি ফুটবলার না হতে আমিও জানি না কী হতাম, বাট আমি ছোটো থেকেই আমার ফুল ফোকাস ছিল ফুটবলারই হতে হবে আমাকে। আমি ছোটো দিয়েই আমি শিখেছি, আমাকে ছোটো দিয়েই আমি ফুটবলটার উপরই আমার ধ্যান ছিল। যেহেতু আমার বাবা টুকটাক ফুটবল খেলতো, ভালো খেলতো, আমাদের ওই জায়গাটা একটু ফুটবলের মধ্যে চলাচল আছে, তো আমাকে সাপোর্ট করেছে।
হুম।
আমি ছোটো দিয়ে ফুটবলের প্রতি ফুল ফোকাস ছিলাম।
আচ্ছা, এই বাম নামটার এলো কিভাবে? তোমার নামটা আগে বলো।
বাম নাম, আমার নাম Mrinmoy Mahapatra.
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন Mrinmoy Mahapatra, বাম বলে আপনারা সবাই ওকে বলেন।
এবার আমার নামটা হচ্ছে, আমার মামা আছে একটা ছোটো, মানে আমার থেকে 2-3 বছরের এদিক ওইদিক।
আচ্ছা
তো ওকে ভাগনা বলতে বলতো ছোটোর সময়, যে ভাগনা বল, তো ভাগনা বলতে পারতো না আকাশ, ওর নাম আকাশ, ও ভাগনা বলতে পারতো না, ও বলতো বাম।
আচ্ছা
ওই যে বামটা বাম বাম, এবার আমরা একসাথে বড় হয়েছি, পাড়ার মাঠে গিয়েছি, ও যে বাম বাম ডাকতো, এবার বন্ধু বান্ধব ডাকতে ডাকতে বাম বাম দিয়ে সবাই বাম হয়ে গেছে।
আচ্ছা, বাম বিখ্যাত হয়ে গেছে। এখন বাম হচ্ছে খেপের মাঠের তারকা। আচ্ছা, কি খেতে ভালোবাসো বলো?
অবশ্যই বিরিয়ানি।
আচ্ছা, এমনি নর্মাল বাইক না বুলেট বাইক?
হ্যাঁ, নর্মাল বাইক ফাইক অত শখ নেই।
শখ, বাইকের শখ নাই?
না, অত শখ নেই, এমনি নর্মাল বাইক হলে মোটামুটি যতদূর যাওয়ার জন্য হয় সেরকম ঠিক আছে।
আচ্ছা, thank you, thank you so much বাম। <laughs> ভালো থেকো, ভালো থেকো, thank you.
Thank you so much.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।